পৌর পরিষদে আমরা ওয়ার্ড নম্বর ছয়ের থেকে আইছি। দীর্ঘদিন ধরেই আমাদের আমবাসা মিউনিসিপ্যাল কাউন্সিলের আন্ডারের যে ছয় নং ওয়ার্ডটা আছে, না রাস্তাঘাট, না ড্রেনেজ ব্যবস্থা। তারপরও আমরা যখনই যে কোনো একটা পঞ্চায়েত প্রতিলিপি হোক বা অন্য কোনো কারণে যখন পঞ্চায়েতে আমরা আসতে লাগে, বাইর করতে লাগে, তখন আমরা দেখো আমরা কর দেওয়ার লিগা তো অবভিয়াসলি সবাই আমরা দিতেছি, কিন্তু করটা আমরা কিসের দিতেছি? যখন সরকারি প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে তখন আমরা ফরেস্ট রিজার্ভ জায়গা আমরা কোনো ধরনের সরকারি সুযোগ সুবিধা পাইতাম না। তাহলে পৌর করটা তো নিলে আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট নিব, তাহলে পৌরসভা যদি কর নিতে পারে তাহলে কি কি কারণে আমাদেরকে সেই ধরনের ফেসিলিটি আমরা দিত না? নগর পঞ্চায়েত থেকে শুরু কইরা আজকে আমরা বাম আমলও দেখছি এবং কি রাম আমল পর্যন্ত এখন পর্যন্ত সবাই আমরার সাথে একদম মানে ফুটবল যেমন ফুটবল খেলা হইতেছে, আজকে কইরা দিমু, কালকে কইরা দিমু, পরশু কইরা দিমু, এই ধরনের কথা কইয়াছিরা এতদিন পর্যন্ত আমরা মানুষ যতজন আছে, আজকে আমরা ডেপুটেশন দিতে প্রায় আমরা সত্তর আশি জনের মতন মানুষ আইছি। এটা শুধুমাত্র আমরা ট্রেইলার, যে আমরার এরিয়া প্রত্যেক জায়গায় ডেভেলপ হইতেছে। আজকে হঠাৎ কলোনি জায়গাটা দেখেন ডেভেলপ হইতেছে, সব জায়গায়।